ড কর্ণেল শহীদ খানের আপন মেজ বড় ভাই জনাব নাসির উদ্দিন খান আজ 18 ফেব্রুয়ারি 2025 তারিখ বেলা 12টা 45 ঘটিকার সময় ঢাকার সিদ্ধিশ্বরীর মনোয়ারা হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 70 বছর। তিনি বাংলাদেশ সরকারের একজন অবসরপ্রাপ্ত এডিশনাল সেক্রেটারি ছিলেন। বিগত 7 বছরে ডক্টর কর্ণেল শহীদ খানের স্ত্রীর একমাত্র আপন মামা খালা মৃত্যুবরণ সহ ডক্টর কর্ণেল শহীদ খানের আরও বেশ কয়েকজন আপনজন মৃত্যুবরণ করেন। কিন্তু তার স্বৈরাচার বিরোধী চলমান গণ অভ্যুত্থানের কারণে এবং স্বৈরাচাররা তার বিরুদ্ধে ভুয়া মামলা ও পাসপোর্ট আটকিয়ে রাখায় ডক্টর কর্ণেল শহীদ খানের পরিবারের কেউই আপনজনদের মৃত্যুর সময় তাদের শয্যার পাশে থাকতে পারেননি। আজ তার প্রিয় মেজ বড় ভাইয়ের পাশেও থাকতে পারলেন না। এটা কেমন বেদনাদায়ক তা আল্লাহ ভালো জানেন। আজ মৃত নাসির উদ্দিন খানকে তার মা বাবার কবরের পাশে দাফন করার জন্য ঝালকাঠি জেলার নলছিটিতে নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর কর্ণেল শহীদ খান তার প্রিয় মেজ বড় ভাইয়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।